আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আজকে একত্রিশে মে দুই হাজার চব্বিশের ভাওলারহাটের দেশি শুকনা মরিচ আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো আজকের বাজারে আপনার যেটা ভালো জিরা মরিচ, এটা নয় হাজার সাতশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত আসলে বাজারে বিক্রি হয়েছে, যেটা এক নম্বর মরিচ। তো আজকে যদিও আমরা মনে করছিলাম যে বাজারটা আসলে কম যাবে, নয় হাজার একশো দুইশো বা তিনশোর মধ্যে থাকবে, তবে আবহাওয়ার কারণে আসলে আমদানিটা তেমন একটা হয়নি, যার কারণে চাহিদা আসলে ভালোই ছিল। এতে করে আপনার রেটটা আসলে মোটামুটি বা ভালোই বেশি রেটে বিক্রি হয়েছে। তো যাই হোক, আপনার আপনাদের যদি স্টকের জন্য মরিচ প্রয়োজন হয়ে থাকে তাহলে তাহলে আপনারা অবশ্যই আগামী মঙ্গলবারের যে বাজার আছে মঙ্গলবারের বাজারে টার্গেট করতে পারেন। যদি আবহাওয়া ভালো থাকে এবং আমদানি যদি ফুল হয়, আশা করি আপনি সাড়ে নয় হাজার টাকার মধ্যে আপনি এখান থেকে মরিচ নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আর যেগুলো আপনার ছেঁকা মরিচ বা মল্লিকা, এগুলো বিক্রি হয়েছে আপনার নয় হাজার, আট হাজার আটশো, নয়শো। আর যেটা আপনার হট মাস্টার, এটা এটা হচ্ছে আপনার আট হাজার তিনশো, চারশো। তো আপনাদের যদি আড়তের জন্য অথবা স্টকের মরিচ প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে ভালো মরিচ কিনে দেওয়ার ক্ষেত্রে হেল্প করতে পারবো। তো আমাদের এখানে মঙ্গলবার এবং শুক্রবার হচ্ছে বাজার। ফজরের নামাজের পরেই বাজারটা শুরু হয়ে দুই আড়াই ঘন্টার মতো থাকে আর কি। আপনাদের যদি মনে হয় আপনারা স্টক করবেন অথবা আড়তের জন্য মরিচ কিনবেন, তাহলে অবশ্যই আপনারা আগের দিন আমাদেরকে কনফার্ম করবেন। আর যারা পাঁচ সাত দশ বস্তা নেবেন আড়তের জন্য, অবশ্যই প্রতি বস্তাতে দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।